নমস্কার। আজকে কন্যা রাশির বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দু হাজার পঁচিশ সাল মানে এবছর কন্যা রাশির কপালে কি কি রয়েছে, মানে কন্যা রাশি কি কি প্রাপ্তি করতে পারবে, কোথায় কোথায় এরা অ্যাডভান্টেজ পাবে, কি কি এদের জীবনে লাভ হবে, বা কোথায় কোথায় এরা বেশি সহযোগিতা পাবে গ্রহের, আর কোথায় কোথায় এদের সমস্যা চলে আসবে। আপনি যদি কন্যা রাশির মানুষ হন, আপনি তো অবশ্যই জানতে চান যে সত্যি কোথায় কোথায় সমস্যা আসবে, এটা তো জানতে হবে। কারণ আপনি দু হাজার চব্বিশে এত সমস্যার সম্মুখীন হয়েছেন যেখান থেকে আপনি ডিপ্রেস হয়ে পড়েছেন। দু হাজার চব্বিশ সালেতে কন্যা রাশির মানুষরা নানান সমস্যায় জর্জরিত হয়ে গেছিল, তার তো একটা ভিডিও আমি করেছি। এরা কখনো পারিবারিক সমস্যা, কখনো কর্মক্ষেত্রে সমস্যা, কখনো বেশ কিছু অর্থ ধার বাকি হয়ে যাওয়া, শারীরিকটাও শরীরটাও এদেরকে ভোগাচ্ছিল। তো সব মিলিয়ে কন্যা রাশি কিন্তু বিধ্বস্ত। দু হাজার চব্বিশ সালে বহু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে এরা কিন্তু কর্মক্ষেত্রে সব থেকে বেশি প্রবলেমের শিকার হয়েছিল। দু হাজার পঁচিশ সালে কিন্তু দেখা গেছিল যে সমস্ত কন্যা রাশির ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার ক্ষেত্রেও একটি ফ্ল্যাকচুয়েশন, এবং বহু কন্যা রাশি ডিপ্রেশনের মধ্যে কিন্তু ছিল দু হাজার চব্বিশে। তবে দু হাজার পঁচিশ কিন্তু এরকম নয়। তাই আপনি একটু সুস্থভাবে সঠিকভাবে আস্তে আস্তে করে এই অনুষ্ঠানটিকে শুনে আপনি জেনে নিন দু হাজার পঁচিশে কি কি লাভ আসবে আর কোথায় কোথায় আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ ওই সমস্ত জায়গায় ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনি। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কন্যা রাশি বুধ প্রভাবিত একটি রাশি, আর কন্যা রাশি বুধ প্রভাবিত রাশি বলে কন্যা রাশির প্রধান যে ইষ্ট সেটা হচ্ছে প্রভু নারায়ণ। প্রভু নারায়ণও আমরা বলতে পারি এবং গণেশ মহারাজকেও বলতে পারি। যে সমস্ত কন্যা রাশির মানুষরা ব্যবসা করে খায় তাদের ক্ষেত্রে সব থেকে আরাধ্য দেবতা হলেন গণেশ মহারাজ, এবং যে সমস্ত মানুষেরা সাধারণ জীবনযাপন করে, চাকরি করে খায়, সাধারণ জীবনযাপনের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে প্রভু নারায়ণই হচ্ছে প্রধান ইষ্ট। শ্রী গণেশ মহারাজই হোক বা প্রভু নারায়ণই হোক, ইষ্ট ইষ্টই হয়। তাই আপনি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় জয় শ্রী গণেশ মহারাজের জয় অথবা জয় শ্রী প্রভু নারায়ণের জয়। কন্যা রাশি দু হাজার পঁচিশ সালটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দু হাজার পঁচিশ সালেতে কন্যা রাশির কিন্তু বহু কিছু প্রাপ্তি হবার যোগ রয়েছে, তার লিস্টটাকে ভালো করে শুনে নিন। প্রাপ্তিগুলো কোন কোন মাসে হবে, কবে কবে হবে, কতটা পরিমাণে হবে, সবটাই বলবো। প্রথমেই যে প্রাপ্তির কথাটি বলবো সেটা হচ্ছে কি, প্রথম এদের প্রাপ্তি করাবে যে এদের মানসিক যে ডিপ্রেশন, মানসিক চিন্তা, যে কোনো কাজ করতে যাচ্ছে কিন্তু হচ্ছিল না, সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এবং এরা দেখবেন এরা যদি একটু চেষ্টা করে এদের কাজগুলো হতে শুরু হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো তাহলে প্রথমেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এরা কিন্তু মানসিক ডিপ্রেশনের হাত থেকে বেরিয়ে আসতে পারবে। দ্বিতীয় নম্বর যেটা, কন্যা রাশির কিন্তু দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে আর অক্টোবর মাসের মধ্যে কিন্তু খুব ভালো চাকরি প্রাপ্তির যোগ, যারা ব্যবসা করছে তাদের ব্যবসার উন্নতির যোগ। বিশেষ করে কিন্তু দেখা যাচ্ছে যে ব্যবসার উন্নতি তো আছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যবসাটাকে প্রসারিত করতে পারারও যোগ ক্রিয়েট হচ্ছে। তাই আপনি যদি এই সমস্ত দিকের মানুষ হন, মানে আপনি যদি নিজের ব্যবসাটাকে আরো বৃদ্ধি করতে চান, তাহলে পরে কিন্তু দু হাজার পঁচিশের এই দিকটায় কিন্তু আপনার অনেকটাই সহযোগিতা পাবেন। দু হাজার পঁচিশ সালেতে দেখতে পাওয়া যাচ্ছে যে কন্যা রাশির যে সমস্ত ছোট ছোট ছেলে মেয়েরা রয়েছে পড়াশোনা করছে, তাদের পড়াশোনার দিকে কিন্তু একটি প্রোগ্রেস দেখতে পাওয়া যাচ্ছে। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালেতে কিন্তু কন্যা রাশির মানুষদের বেশ কিছুটা সেভিংস তো হবার একটা যোগ ক্রিয়েট হচ্ছে এবং এই সেভিংসের দিকে আমরা বলতে পারি এপ্রিল মাসের শেষের থেকে কিন্তু সেভিংস হওয়ার একটা যোগ ভালোভাবে তৈরি হয়ে যাচ্ছে। যে সমস্ত কন্যা রাশির মানুষরা বিবাহ করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালে একটি বিবাহের যোগ তৈরি হচ্ছে এবং যারা বিবাহ করতে ইচ্ছুক তারা বিবাহের জন্য এগিয়ে আসতে পারেন। এবং দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনি আপনাকে আপনার কর্মক্ষেত্রে যদি আপনি পার্টনারশিপ কোনো ব্যবসা করেন তাহলে পরে কিন্তু আপনার পার্টনারের সাথে আপনার মনোমালিন্য বাড়তে পারে। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালেতে আপনারা মানে যে সমস্ত কন্যা রাশির মানুষেরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে প্রেম করে যারা বিবাহ করতে যাচ্ছে তাদের প্রেম করে বিবাহের একটি যোগ ক্রিয়েট তো হচ্ছেই অবশ্য, এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির কিছু মানুষদের হঠাৎ লটারি প্রাপ্তির যোগও কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তবে এই লটারি প্রাপ্তির যোগ কিন্তু মে মাস থেকে সেপ্টেম্বর মাস অবধি থাকবে। তবে লটারি প্রাপ্তি করার সময় আমি প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যে লটারি প্রাপ্তি যখনই কথা হয় তখনই বলি যে আপনার জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ থাকলে পারে আপনি এই যোগের মধ্যে পেয়ে যেতে পারেন। এছাড়াও কন্যা রাশির মানুষেরা দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ সালে যদি এদের কোনো শারীরিক সমস্যা থাকে থেকে থাকতো আগে থাকতে, সেটা রিকভার হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে। দু হাজার পঁচিশ সালে পারে কিন্তু দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো যে কন্যা রাশির নতুন কোনো প্রজেক্ট সেটা কিন্তু ইমপ্রুভ হওয়ার চান্স রয়েছে। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত কন্যা রাশির মানুষরা প্রোমোটারি লাইন নিয়ে কাজ করছে তাদের সমস্যা আসতে পারে। দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে আপনি কিন্তু হঠাৎ কিছু টাকা পয়সা ধার বাকি বা লোনের মধ্যে ডুবে যেতে পারেন এবং লোনের মধ্যে ডুবে যাওয়া বলবো না, লোন নিয়ে আপনার ব্যবসা করা বা ব্যবসার মধ্যে উন্নতি করা, ব্যবসাটাকে আরো প্রসারিত করা, এর একটা যোগ ক্রিয়েট হবে। দু হাজার পঁচিশ সালেতে বিবাহিত জীবন বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছুটা কমপ্লিকেটেড থাকলেও দু হাজার পঁচিশ সালের পরে কিন্তু আপনার দেখা যাবে যে দু হাজার পঁচিশে মে মাস থেকে আর মোটামুটি নভেম্বর মাস অবধি এই সময়টায় আপনার কিন্তু বিবাহ বা বিবাহিত জীবনের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন বৃদ্ধি পাবে, মানে সন্তান একটি হবার যদি জায়গা থাকে তাহলে সন্তান প্রাপ্তির একটি জায়গা ক্রিয়েট হচ্ছে। এছাড়াও কন্যা রাশির মানুষরা কিন্তু দু হাজার পঁচিশ সালেতে আমরা যেটা প্রধানভাবে দেখতে পাবো সেটা হচ্ছে কি, হঠাৎ নিজের পরিবারের কোনো মানুষদের সাথে, এদের পরিবারের মধ্যে, পরিবারের মানুষজনকে বলছি, পরিবারের মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ক্রিয়েট হতে পারে। এছাড়াও কিন্তু কন্যা রাশির মানুষরা যারা প্রতিভাকে নিয়ে কাজকর্ম করছে দু হাজার পঁচিশ সালে তাদের ডেভেলপমেন্টটা খুব বেশি দেখতে পাওয়া যাচ্ছে এবং দু হাজার পঁচিশ সালে আপনার কিন্তু কোনো তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা খুব বৃদ্ধি পাচ্ছে। দু হাজার পঁচিশ সালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু বিশেষ করে যারা বাড়ি থেকে দূরে কর্ম করছেন তাদের কর্মের দিকে ইমপ্রুভ ব্যাপারটা বেশি রয়েছে। তবে বাড়ির কাছাকাছি যারা কর্ম করছে তাদের কর্মের মধ্যে প্রবলেম আসতে পারে। তবে সমস্যা কোথায় কোথায় আছে, কোন কোন মাসে সমস্যা রয়েছে, এটাও আপনাকে জেনে নিতে হবে। তাহলে সেই বুঝে আপনি একটি মেন্টাল প্রিপারেশন তৈরি করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে প্রথম যে সমস্যা, আপনার কিন্তু হঠাৎ কিছু লোন নিয়ে আপনি কোনো একটি ক্যালকুলেশন করে হয়তো লোনটা নিলেন, কিন্তু পরবর্তী সময় লোনটা শোধ করার সময় সেই ক্যালকুলেশনটা মিলল না, যার ফলে শোধ করতে একটু সমস্যা হচ্ছে, এরকম প্রবলেমে পড়তে পারেন। দু হাজার পঁচিশ সালেতে আপনার ডিপ্রেশন হয়তো কেটে যাবে, তবুও একটা কিন্তু ঘুমের প্রবলেম মাঝে মধ্যে দেখা দিতে পারে। দু হাজার পঁচিশ সালেতে আপনি কোনো মহিলার দ্বারা প্রতারিত হতে পারেন। দু হাজার পঁচিশ সালেতে দেখা যাবে যে দু হাজার পঁচিশ সালেতে বিশেষ করে যে সংসারের মধ্যে, মানে যখনই বাইরে যাচ্ছেন তখনই ঠিক, যখনই বাড়ির মধ্যে চলে আসছেন তখনই কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে, আপনার মানসিক টেনশন বেড়ে যাচ্ছে, এরকম ঘটনা কিন্তু ঘটবে। এটা প্রথম দিকেই ঘটতে শুরু হয়ে যাবে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো যে আপনি কিন্তু দেখা যাচ্ছে যে কিছু জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো আইনি সমস্যার মধ্যে বা ওই সমস্ত জমি জায়গাকে বিষয়কে কেন্দ্র করে কিছু লোক আপনার সঙ্গে সমস্যা করতে পারে, মানে শত্রুতা করতে পারে, কথা কাটাকাটি ক্রিয়েট হতে পারে। দু হাজার পঁচিশ সালেতে আপনার কিন্তু খুব কাছের লোকের সঙ্গে সম্পর্ক হানি হতে পারে, তাই খুব সাবধানে কথাবার্তা বলবেন। দু হাজার পঁচিশ সালের মধ্যে আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালের মধ্যে কন্যা রাশির ক্ষেত্রে বিশেষ করে কন্যা রাশির মানুষরা দু হাজার পঁচিশ সালে কিন্তু নিজের পরিবারের মানুষদের সঙ্গে কিছু বন্ডিং প্রবলেম ক্রিয়েট হবে। পরিবারের মধ্যে কোনো মানে কোনো পরিবারের কোনো মানুষদের মধ্যে একটা কিন্তু মৃত্যুরও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালেতে যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা প্রেম করছে তাদের প্রেম হঠাৎ কিন্তু একটু প্রেমের মধ্যে সমস্যা এসে গেল বা প্রেমটা কেটে গেল, এরকম ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো যে আপনি বেশ কিছু পয়সা নিয়ে কোনো প্রজেক্ট প্রজেক্টে লাগালেন বা কোনো ব্যবসা শুরু করলেন, কিন্তু ব্যবসাটা চললো না, এরকম কিছু কিছু সময় দেখতে পাবো। যদি কন্যা রাশির জন্মছকের মধ্যে সমস্যা থাকে তাহলে এরকম সমস্যা তো আসবেই।
এছাড়াও আমরা আরও দেখতে পাবো দু হাজার পঁচিশ সালেতে প্রথম দিকটায় প্রথম দিকটায় কিন্তু আপনি যেভাবে লাভ করতে চাইছেন সেভাবে লাভ আসছে না, বা যদি আপনার কিছু টাকা পয়সা আসে তাহলে সেটা বিভিন্ন কারণে খরচা হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলোর সম্মুখীন আপনি হতে পারেন। তাই এর জন্য মেন্টাল প্রিপারেশন দরকার। আর ভগবান যদি আপনার উপর কৃপা করে দেয় তাহলে তো কোনো কথাই নয়। তাই অবশ্যই কিন্তু ভগবানকে সন্তুষ্ট করার জন্য শ্রী প্রভু গণেশ মহারাজ বা প্রভু নারায়ণকে খুশি রাখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় গণেশ মহারাজের জয় বা প্রভু নারায়ণের জয়। আপনি যদি একজন কন্যা রাশির মহিলা হয়ে থাকেন তাহলে পরে কিন্তু দু হাজার পঁচিশে আপনি কোনো গাইনোকাল সমস্যা, কোমর পায়ের পিঠের দিকে ব্যথার সমস্যা, এছাড়াও কিন্তু কোনো থাইরয়েড জনিত সমস্যার সম্মুখীন হতেই পারেন। তো এই সমস্ত জায়গাগুলো আপনাকে সাবধানেও চলতে হবে। যদি আপনি একটুখানি বুঝে বুঝে চলেন, একটু সতর্কতার সঙ্গে চলেন, তাহলে দু হাজার পঁচিশটা কিন্তু আপনাকে খুব বড় সমস্যার মধ্যে ফেলতে পারবে না। দু হাজার চব্বিশ যে পরিমাণে সমস্যা আপনাকে দিয়েছে, দু হাজার পঁচিশ কিন্তু সে পরিমাণে সমস্যা নেই। তবে কয়েকটি জায়গায় বিশেষ সতর্কতা অবলম্বন করতেই হবে আপনাকে, নচেত কিন্তু আবার সমস্যা চলে আসবে। সেটা হচ্ছে কি, মাঝে মধ্যে আপনি তো মাথা গরম তাহলে নয়, তবে মাঝে মধ্যে আপনি একটু মাথা গরম করে জেদে পড়ে যান, আবেগের মধ্যে পড়ে যান। এইখানটা কিন্তু একটু সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে। কোনো কোনো সময় অনেক ভালো ভালো সুযোগ করবো কি করবো না, করবো কি করবো না বলে দোনো মনে করে ছেড়ে দেন। তো এই জায়গাটাও কিন্তু নিজেকে ঠিক করতে হবে। আর এছাড়াও কন্যা রাশির ক্ষেত্রে আমি আরো একটি কথা বলবো যেটা সাবধানতা থাকা উচিত, সেটা হচ্ছে বিপরীত লিঙ্গের প্রতি আপনার কিন্তু সবসময় দু হাজার পঁচিশটা সাবধানে চলা উচিত, কারণ বিপরীত লিঙ্গের থেকে আপনার কিন্তু সমস্যা আসতে পারে। যাই হোক, অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। পরের দিনকে আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।